এই কঠিন সময়ে তোমার করণীয় কি? এই দুনিয়া দিন দিন কঠিন হয়ে যাচ্ছে, চারপাশে অন্যায়, ফিতনা, অবিচার আর স্বার্থপরতার জাল বিছিয়ে গেছে। এই সময়ে তুমি কি করবে? কিভাবে টিকে থাকবে? এক নাম্বার, নিজের ইমানকে শক্ত করো। এই দুনিয়ায় মানুষ বদলে যাবে, পরিস্থিতি বদলে যাবে, কিন্তু আল্লাহ কখনো বদলান না। তাই তার উপর নির্ভর করো, নামাজকে শক্তভাবে ধরে রাখো, কোরআন পড়ো, বেশি বেশি দোয়া করো। এটাই তোমার সবচেয়ে বড় আত্মরক্ষা। দ্বিতীয়ত, ধৈর্য ধরো, কিন্তু ন্যায় বিচারেও অবিচল থাকো। কঠিন সময়ে ধৈর্য হারালে তুমি নিজেই ভেঙে পড়বে, কিন্তু এর মানে এই নয় যে অন্যায়ের সঙ্গে আপোষ করতে হবে। সত্যের পক্ষে দাঁড়াও, তবে সংযমের সঙ্গে। তিন নাম্বার, মানুষের মুখাপেক্ষী হওয়া বন্ধ করো। এই দুনিয়ায় কেউ তোমার জন্য চিরকাল থাকবে না, তাই মানুষকে সন্তুষ্ট করতে যেও না, কারণ তুমি চাইলেও সবাইকে খুশি করতে পারবে না। শুধু আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করো, তাহলেই হৃদয়ে শান্তি পাবে। চার নাম্বার, জ্ঞান অর্জন করো এবং আত্মনির্ভরশীল হও। আজকের দুনিয়ায় নিজের পায়ে দাঁড়াতে না পারলে তুমি পদে পদে বিপদে পড়বে। তাই সময় নষ্ট না করে নতুন কিছু শেখো, নিজের দক্ষতা বাড়াও, প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলো। নাম্বার পাঁচ, ভালো মানুষের সঙ্গ বেছে নাও। যারা তোমাকে সঠিক পথে চালিত করবে তাদের সঙ্গে থাকো, আর যারা শুধু স্বার্থের জন্য তোমার পাশে থাকে তাদের থেকে দূরে থাকো। ভালো বন্ধুরা তোমার ইমান ও জীবন দুটোই রক্ষা করবে। নাম্বার ছয়, দুনিয়ার ধোকায় পড়ে পরকালের জীবন নষ্ট করো না। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, টাকা, খ্যাতি, ক্ষমতা কিছুই কবরের সঙ্গে যাবে না। তাই দুনিয়ার মোহে পড়ে নিজের আখিরাতকে ধ্বংস করো না। শেষ কথা, এই কঠিন পৃথিবীতে তুমি যদি সত্যিকারের শান্তি চাও, তবে নিজের রবের পথে ফিরে আসো। মানুষের কথায়, পরিস্থিতির দোলাচলে নিজেকে হারিয়ে ফেলো না। শুধু আল্লাহর ওপর ভরসা করো, তাহলে দুনিয়া ও আখেরাত দুটোতেই সফল হবে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি হারিয়ে যাবে নাকি নিজের রবের পথে ফিরে এসে সফল হবে? ধন্যবাদ সবাইকে, এবং এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।